আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দুরূদ এবং শান্তির ধারা বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করব আল্লাহ তাআলা একজন সায়েমের প্রতি সাহারি এবং ইফতারের সময় কত দয়া প্রদর্শন করেছেন। আমরা যদি সাহারি এবং ইফতারের সময়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করি তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা একজন সিয়াম পালনকারীর প্রতি সাহারি এবং ইফতারের সময় খুব দয়া প্রদর্শন করেছেন, খুব রহমত প্রদর্শন করেছেন। তাই তো তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সাহারিটাকে দেরিতে করতে বলেছেন এবং ইফতারটাকে তাড়াতাড়ি করতে বলেছেন। আর এর মধ্যেই আল্লাহ তাআলার দয়া প্রস্ফুটিত হয়েছে, আল্লাহ তাআলার দয়া প্রকাশ পেয়েছে। তো চলুন আমরা রাসূলের হাদিস থেকে শুনি যে আমাদেরকে সাহারি এবং ইফতারটা কিভাবে করতে হবে। হযরত আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজালু উম্মতি বিখাইরিন, আমার উম্মত সর্বদাই কল্যাণের উপর থাকবে, মা আজ্জালুল ইফতার ওয়া আখারুস সুহুর, তারা যতক্ষণ পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে এবং দেরি করে সাহরি করবে। হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদ আহমদের। তো এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি বাক্য ব্যবহার করেছেন। এ দুটি বাক্যকে নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি, আমরা যদি গবেষণা করি, আমরা যদি আমাদের বুদ্ধিকে খাটাই, আমাদের বিবেককে প্রয়োগ করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা একজন সিয়ামকারীর প্রতি কত দয়া প্রদর্শন করেছেন। চলুন আমরা একটু গবেষণা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দুটি কথার মধ্যে প্রথমটি বললেন কি, আজ্জালুল ইফতার, তাড়াতাড়ি ইফতার করতে হবে। তাহলে এই যে তাড়াতাড়ি ইফতার করার নির্দেশ দিলেন, এটাই হলো আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি দয়া প্রদর্শন করেছেন। কারণ আপনি যত দেরিতে ইফতার করবেন আপনার দেহ তত বেশি কষ্ট পাবে। কারণ একজন ব্যক্তি সকাল থেকে যখন সে সুবে সাদেক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত যখন সে অনাহারে থাকে, পিপাসায় যখন জর্জরিত থাকে, পানির জন্য যখন সে ছটফট করতে থাকে, তার সামনে খাবার রয়েছে, খাবার খাওয়ার জন্য যখন সে আবেগ দৃষ্টিতে তাকিয়ে থাকে, শুধু কখন খাবো কখন খাবো, তার পেটটা ক্ষুধাতে ছটফট করছে, ক্ষুধাতে তার পেট এতই মানে ক্লান্ত হয়ে গেছে যে সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, সে ভালোভাবে বসেও থাকতে পারছে না। এইরকম একটা পরিবেশে, এইরকম একটা সময়ে যখন একজন ব্যক্তি সামনে খাবার নিয়ে, সামনে পানি নিয়ে বসে থাকে, তখন যদি সে দেরি করে ইফতার করে তাহলে তার কষ্টটা আরও বেশি পেতে থাকবে।
কারণ কোনো ব্যক্তি ইফতার করার সাথে সাথেই, মানে ইফতারের সময় হওয়ার সাথে সাথে ইফতার করে ফেললো, আর কোনো ব্যক্তি পাঁচ মিনিট পর বা তিন মিনিট পর ইফতার করলো, তাহলে কে বেশি কষ্ট পেল? যে তিন মিনিট, যে পাঁচ মিনিট দেরি করলো সে ব্যক্তি বেশি কষ্ট পেল, কার চাইতে যে ব্যক্তি সাথে সাথে ইফতার করেছে, মানে সময় হওয়ার সাথে সাথে কি করে ফেলেছে, ইফতার করে ফেলেছে, তাহলে এর চাইতে বেশি কষ্ট পেল। এজন্য আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কষ্ট দিতে চান না, তার বান্দাদের প্রতি দয়া করতে চান। এজন্য তিনি নির্দেশ দিলেন যে কি করতে হবে, তাড়াতাড়ি ইফতার করতে হবে। মানে তাড়াতাড়ি ইফতার করার মানে হলো সময় হওয়ার সাথে সাথেই, সময় হওয়ার সাথে সাথে আপনাকে ইফতার করতে হবে। এটাই হলো তাড়াতাড়ি ইফতার করার মানে, এটাই হলো তাড়াতাড়ি ইফতার করার অর্থ। মানে যখনই সূর্যাস্ত হবে, সূর্য যখনই ডুবে যাবে, তখনই আপনাকে সাথে সাথে ইফতার করে নিতে হবে। এটা হলো আল্লাহ তাআলার নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। তাহলে এখানে আল্লাহ তাআলার কি দয়া আমরা পেলাম, আমরা রহমত পেলাম আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার রহমত এখানে প্রকাশ পেয়েছে। যদি আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কষ্ট দিতেই চাইতেন তাহলে তিনি বলতেন যে ঠিক আছে, যখন সূর্যাস্ত হবে তার আধা ঘন্টা পর তোমরা ইফতার করো। তিনি এটা নির্দেশ দিতে পারতেন, কিন্তু তিনি এত কষ্ট দিতে চাননি, তিনি এত কষ্ট দিতে চাননি। তিনি রহমত প্রদর্শন করতে চেয়েছেন, তিনি বান্দাদের প্রতি দয়া দেখাতে চেয়েছেন। এই জন্য তিনি কি করলেন, আমাদেরকে তাড়াতাড়ি ইফতার করতে বললেন। কিন্তু আমরা অতীব দুঃখের সাথে জানাতে হয় যে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে তাড়াতাড়ি কি করতে হবে, ইফতার করতে হবে, আর আমরা সেটাকে উল্টো পথে চলে আমরা তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট দেরি করে থাকি। তো যে আল্লাহ তাআলা সিয়ামের বিধান দিলেন, সে আল্লাহ তাআলার ইফতার করার সময় জানিয়ে দিলেন। এখন আল্লাহ তাআলার ইফতার করার সময়কে উপেক্ষা করে যদি আমরা সেখানে নিজের মন মতো সময় ঢোকাই, নিজের মন মতো সময়কে সেখানে আমরা গ্রহণ করি, তাহলে কি হবে? এটা কি হবে? এটা আল্লাহ তাআলার নিয়মকে অমান্য করা হলো না? এজন্য আল্লাহ তাআলা যে দয়া প্রদর্শন করেছেন সে দয়াটাকে আমরা যেন গ্রহণ করি। আল্লাহ তাআলা যেই রহমত প্রদর্শন করেছেন আমাদের প্রতি, সেই রহমতটাকে যেন আমরা গ্রহণ করে সময় হওয়ার সাথে সাথে আমরা যেন ইফতার করি। তো এই ইফতারের মধ্যে আমরা পেলাম আল্লাহ তাআলার দয়া। দ্বিতীয় নম্বর হলো সাহারির মধ্যে আল্লাহ তাআলার দয়া কিভাবে? দেখেন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের যে ইবারতটুকু ব্যবহার করেছেন সেটা হলো ওয়া আখারুস সুহুরা, তারা কি করবে, দেরিতে সাহারি করবে। তাহলে দেরিতে সাহারি করার মধ্যে আল্লাহ তাআলার কি রয়েছে? দয়া রয়েছে। দেরিতে সাহারি করার মধ্যে আল্লাহ তাআলার রহমত রয়েছে। কিভাবে? মনে করুন কোনো ব্যক্তি রাত দুইটার সময় সাহারি খেল, আর তার ইফতারের টাইম হলো ছয়টার সময়, তাহলে দুইটা দুইটা হলো বারো ঘন্টা, আর এদিকে আরও হলো কি চার ঘন্টা, মোট হলো কত? তাকে ষোলো ঘন্টা সায়েম অবস্থায় থাকা লাগবে। সিয়াম অবস্থায় তাকে থাকা লাগবে কতক্ষণ? ষোলো ঘন্টা। আর কোন ব্যক্তি মনে করেন যে চারটার সময় সাহারি খেলো, তো কোন ব্যক্তি যদি চারটার সময় সাহারি খায় তাহলে তাকে সাইম সিয়াম অবস্থায় থাকা লাগবে কতক্ষণ? তাকে সিয়াম অবস্থায় থাকা লাগবে বারো ঘন্টা। কোনো ব্যক্তি যদি তার চাইতে আর একটু পরে খায় তাহলে তাকে আরও কম সময় সিয়াম অবস্থায় থাকা লাগবে। তাহলে যার সিয়ামের সময়টুকু যত কম হবে তার কষ্ট তত কম হবে, যার সময়ের সিয়ামের সময়টুকু বেশি হবে তার কষ্ট বেশি হবে। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কষ্ট দিতে চাননি বিধায় তিনি কি করলেন যে সিয়াম যখন শুরু করবে, সাহারিটা যখন খাবে তখন দেরি করে খাবে, আর যখন ইফতার করবে তখন তাড়াতাড়ি ইফতার করবে। তো এই দুটি বাক্যের মধ্যে আল্লাহ তাআলা যে কত দয়া করেছেন, কত রহমত প্রদর্শন করেছেন, সেটা আমরা এই দুটি বাক্যকে নিয়ে যদি কি করি, চিন্তা ভাবনা করি, তাহলে বুঝতে পারবো। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের আমলটা কি ছিল? সুনান বাইহাকিল কুবরার সাত হাজার নয়শো ষোলো নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আমর বিন মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা সাহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজালান নাস ইফতারান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তাড়াতাড়ি ইফতার করতেন, ওয়া আবতাআহুম সুহুরান, আর তারা দেরি করে সাহারি খেতেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের আমল এটাই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নির্দেশ দিয়েছেন তার সাহাবীরা সেটাও পালন সেটাই পালন করেছে, যে কি তারা তাড়াতাড়ি ইফতার করত আর দেরি করে সাহারি খেত। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা থেকে আমরা জানতে পারলাম যে ইফতার তাড়াতাড়ি করতে হবে আর সাহারি দেরিতে করতে হবে। তাড়াতাড়ি করার মানে হলো সময় হওয়ার সাথে সাথে করতে হবে, আর দেরি করার মানে হলো শেষ সময় সাহারি খেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের আমল থেকে আমরা সেটা পেলাম যে তারাও এভাবে আমল করতেন যে তাড়াতাড়ি ইফতার করতেন, মানে সময় হওয়ার সাথে সাথেই কী করতেন, ইফতার করতেন, আর দেরি করে সাহারি খেতেন, মানে শেষ সময় সাহারি খেতেন। তাহলে এই দুটি বাক্যের মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রতি যে দয়া প্রদর্শন করেছেন, যে রহমত প্রদর্শন করেছেন, সে দয়াটাকে যেন আমরা গ্রহণ করি, সে রহমতটাকে যেন আমরা গ্রহণ করে তাড়াতাড়ি ইফতার করি এবং দেরি করে সাহারি খাই, তাড়াতাড়ি ইফতার করি, দেরি করে সাহারি খাই, এটা এ দয়াটাকে আমরা যেন গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের প্রতি আল্লাহ তাআলা যে দয়া করেছেন সে দয়াটাকে যেন আমরা গ্রহণ করে, রহমতটাকে গ্রহণ করে সময় মতো তাড়াতাড়ি যেন আমরা কি করি, ইফতার করি এবং দেরি করে সাহারি খাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।